আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ হচ্ছে চাঁদ রাত, দেখো অনেক সুন্দর করে হাতে মেহেদি দিয়েছি আমরা, আমার কাজিন সবাই মিলে অনেক মজা করেছি। আর এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। তো আমরা সবাই গ্রামে ঈদ করতে এসেছি। তো দেখো এটা হচ্ছে গরু, অনেক সুন্দর। আর গাছ থেকে ডাব পাড়া হচ্ছে, আমরা ডাব খাবো,
সবাই মিলে খাবো। আর আমরা গ্রামে গেলে অনেক মজা হয়, কারণ পরিবারের সব ভাই বোন একসাথে আমরা বাবা মার সাথে ঈদ করি, তো খুবই ভালো লাগে। আর এটাই উচিত যে বছর একবার হলো পরিবারের সাথে ঈদ করা, একসাথে সময় কাটানো। তো গাছ থেকে ডাবগুলো পাড়া হচ্ছে, আমরা খাবো। সাথে আমাদের জামাইরা এসেছে, এই জন্য জামাইদের জন্য স্পেশালভাবে গাছে ডাব পাড়া হচ্ছে, তারা খুবই পছন্দ করে। তো দেখো অনেক সুন্দরভাবে গাছের ডাবগুলো পাড়া হচ্ছে, নিচে নামানো হচ্ছে। এরপর আমার আরেকটা কাজিন ভাইয়া ডাবগুলো নিয়ে যাবে জামাইদের জন্য। তো আমরা ঈদের দিন খুব মজা করলাম। এখন আমাদের গরু কাটার সময় হয়নি, দেন আর অনেক সময় বাকি আছে, এই জন্য সবাই মিলে একটু মজা করতেছি। তো দেখেন আমি তো একটা ডাব নিয়ে নিয়েছি, আমার তো খুবই পছন্দ ডাবের পানির জন্য। আর ডাবে এত মিষ্টি আর এত পানি যেটা বলার মতো না, আমার খুবই ভালো লাগলো। আর এই সময়টা আমার খুবই পছন্দ, গ্রামে আসলে মায়ের হাতে, চাচির হাতে এই সময়টা আমার খুবই ভালো লাগে খেতে। আর দেখেন আমাদের গরু কাটাকাটি একেবারে সুন্দর মতো হয়ে যাচ্ছে। আর খুব ভালো লাগছে যে পরিবার সবার সাথে সুন্দরভাবে ঈদ কাটাবো, বাবা মায়ের সাথে সময় কাটাবো। আর বছরে একটা ঈদ হলেও বাবা মার সাথে কাটাতে হয়, খুবই ভালো লাগে আমাদের কাছে। তো কারা কারা আমাদের মধ্যে এরকম পরিবারের সাথে ঈদ কাটান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সবাই
আর সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, like, share, comment করবেন, কীরকম হলো অবশ্যই জানাবেন। আর আমাদের কোরবানি ঈদটা এভাবে কেটে যায় সারাটা দিন, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, গরু কাটাকাটি নিয়ে সবার। তো আমাদের কাছে খুবই ভালো লাগলো। এরপর দেন এখান থেকে গরু কাটাকাটি হয়ে গেলে ভাগ করার পরে আমাদের রান্নার জন্য গোস্ত নেওয়া হবে। আর গরুর গোস্ত রান্নাটা ঈদের স্পেশাল সবচেয়ে মজার ব্যাপার, সেও আবার মাটির চুলায় হয়, এর জন্য খুবই ভালো লাগে আমার কাছে। আমরা অনেক এনজয় করি সবাই মিলে, সব কাজিনরা মিলে। আমাদের বাড়িতে আসলে খুবই মজা হয়। আমাদের বাড়িতে চাচা চাচি, ভাই বোন আমরা সবাই অনেক ভালোভাবে সময় কাটাই। আমরা সবাই একের সাথে মিলেমিশে থাকি, কোনো ঝগড়া বিভেদ নেই। অনেক ভালো লাগে আমাদের গ্রামের বাড়িতে আসলে, তো খুবই ভালো লাগে। তো অবশ্যই কারা কারা জয়েন্ট ফ্যামিলিতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারাদের এরকম চাচা চাচি, ভাই বোন, চাচাতো সবার সাথে কীরকম ভালো সম্পর্ক সেটাও জানাবেন। আমাদের খুব ভালো একটা বন্ডিং সবার সাথে। তো দেখেন এখানে গোস্তগুলো ভাগ করা হয়ে গেছে, এগুলো দেওয়া হবে। আর ওটা নিজের একটা আত্মীয়র, সবগুলো সুন্দরভাবে করা হয়ে গেছে। তো এগুলো এখন দিয়ে দিচ্ছে আমার ভাইয়া।
তো খুবই ভালো লাগে এই বিষয়টা যে আল্লাহ পাক যেন সবাইকে এরকম তৌফিক দান করে, দোয়া করি। আর এটা হচ্ছে আমাদের রান্না, দেখেন খাবার জন্য রান্না করতেছে। বড় একটাতে রান্না করা হয়েছে, দেন এরপর আবার এটাতেও রান্না করতেছে। খুবই ভালো লাগে এরকম গ্রামে আসলে মাটির চুলায় রান্না খেতে যে কতটা স্বাদ সেটা বলার মতো না। তো আজ ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই বেশি বেশি like, share, comment করবা, আর অবশ্যই কীরকম জানাবা। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।